ইলেকশন কমিশনের নিরপেক্ষ হওয়া উচিত। আমরা আশা করি কোর্ট নিরপেক্ষ হবে। কোনো হিন্দু মুসলমান নেই, এটার মধ্যে একটাই আছে মানুষ। মানুষ, বাংলার মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করবে এবং যারা অরিজিনাল ভোটার তারাই ভোট দেবে। এই প্রয়াস গণতন্ত্র যাতে হরণ না হয়ে যায় বিজেপির দ্বারা, সেই জন্য মুখ্যমন্ত্রী এই প্রয়াসটা করেছেন। যেভাবে ওরা গণতন্ত্র হরণ করেছে মহারাষ্ট্রে, যেরকমভাবে গণতন্ত্র হরণ করেছে দিল্লিতে, সেইভাবে করতে পারবে না, কারণ বেস অর্গানাইজেশন আমাদের আছে। ওপর ওপর টিভি অর্গানাইজেশন বিজেপির আছে, আর মাটির অর্গানাইজেশন আমাদের আছে।
ভুয়ো ভোটার নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়,
একটা একটা করে সবার জবাব দিয়ে।
ভুয়ো ভোটার নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকালকে তীব্র সমালোচনা করেছিলেন নির্বাচন।
শুধু সমালোচনা নয়, প্রমাণ দিয়ে।
হ্যাঁ, প্রমাণ
মুখ্যমন্ত্রী ওনাদের মতন ভুয়ো কথা বলেন না, ওই যে সীমান্তে এ ছেড়ে দিচ্ছে ওই ছেড়ে দিচ্ছে বলেন না।
একদম একদম।
যদি সীমান্তেরই ব্যাপারে মুখ্যমন্ত্রী বলেছেন যে সেটাও আটকাতে হবে, যা যত ভুয়ো ভোটার সেটা আনতে হবে। আমার বাংলার ভোটার বাংলায় ভোট দেবে, বাংলা মানে আমাদের পশ্চিমবঙ্গে যারা থাকেন তারা দেবেন।
না,
সেখানে মুখ্যমন্ত্রী লিস্ট ধরে ধরে নাম দিয়ে দিয়ে প্রমাণ দিয়েছেন, হাওয়ায় কথা বলেননি, লিস্ট নিয়ে এসে কথা বলেছেন। আর আজকেও আমাকে দেবাশিস কুমার বলল ঠিক এই কাজটা ওনার ওয়ার্ডে হয়েছে।
আর এইটাকে সমর্থন করে আপনার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য চিঠি দিয়ে এসেছে, কিভাবে দেখছেন?
এইটা দেখছি হলো যাদের মাটির বল নেই তারা ওপর ওপর ওড়ে, দিল্লিতে নম্বর বাড়ানো কি করবে? মুখ্যমন্ত্রী কি অন্যায়টা বলেছেন? মুখ্যমন্ত্রী যেটা বলেছেন ঠিক বলেছেন, ইলেকশন কমিশনের নিরপেক্ষ হওয়া উচিত। আমরা আশা করি কোর্ট নিরপেক্ষ হবে। ইলেকশন কমিশন এদের institution, this is a independent institution. কি করে আইন চেঞ্জ করে ভারতের প্রধান বিচারপতিকে সরিয়ে দিয়ে একটা ক্যাবিনেট কলিগকে নিয়ে মুখ্যমন্ত্রী নির্বাচন কমিশন করছেন? তিনজন থাকতো, একটা হচ্ছে প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা এবং চিফ জাস্টিস অফ ইন্ডিয়া। সেখানে জুডিশিয়ারিকে সরিয়ে দিয়ে আরেকটা মন্ত্রীকে নিয়ে এসে তৈরি করে 2:1 করে আপনি নির্বাচন কমিশন করছেন, গণতন্ত্র করছেন।
অতএব মাননীয় ভাইপো বাবু, আপনাকে আদর করে সবাই কয়লা ভাইপো বলে, আমি তোলাবাজ ভাইপো বলি। আপনি এসেছেন 2011-র পরে সাজানো বাগানে ফুল তুলতে। আপনার সঙ্গে 1500 পুলিশ থাকে, আপনি আকাশে থাকেন।
খেলা আবার হবে। 2026-এর খেলাটা আর একটু জোরে মারতে হবে, বল জোরে মারতে হবে। ভোটে হারাতে হবে বাংলাকে, বাংলা সংস্কৃতি দখল করতে হবে। এখানে বাংলার সংস্কৃতি চলবে না, উল্টো সংস্কৃতি চলবে। বাংলায় প্রয়োজন হলে আর একটা জাগরণ হবে, সেই জাগরণ আপনাদের করতে হবে। আমরা এটা মানব না। বাংলা বাংলার, বাংলা বহিরাগতদের সম্মান জানায়, অতিথি হিসেবে বরণ করবে, কিন্তু বহিরাগতদের বাংলা দখল করতে দেবে না। এটা মাথায় রাখবেন, এটা বাংলা দখল করার খেলা। এই দেখুন, তসলিমা মিয়া, তসলিম মিয়া, বাড়ি কোথায়? গঙ্গারামপুর। এখানে নাম দিয়েছে জিজ্ঞেস মাকভানা। তার বাড়ি কোথায়? তার বাড়ি হচ্ছে গুজরাট, আহমেদাবাদ। বুঝেছেন? একই এপিক কার্ডে, একই এপিক কার্ডে কোথাও হরিয়ানা, কোথাও গুজরাট। ছেড়ে দিলে চলবে না। হরিয়ানা তো ভর্তি, ভোটার লিস্ট নিয়েছে আর ঢুকিয়ে দিয়েছে। অনলাইন দিল্লি থেকে করছে, ইলেকশন কমিশনের অফিস থেকে বসে। এই করে দিল্লিকে হারিয়েছে, এই করে মহারাষ্ট্রকে হারিয়েছে। ওরা এই খেলাটা ধরতে পারেনি, কিন্তু আমরা এই খেলাটা ধরতে পেরেছি। আর বাংলার মানুষকেও আবেদন করব, আপনারা আপনাদের ভোটার লিস্টটা দেখে নিন প্লিজ, দয়া করে। তা নাহলে যে কোনো দিন এনআরসির নাম করে এবং ক্যান নাম করে আপনাদের কিন্তু নামটা ছল চাতুরি করে কেটে দেবে। এর দুটো দিক আছে, একটা তৃণমূলকে হারানো, বাংলাকে দখল করা, আর দু নম্বর দিক হচ্ছে কি বলুন তো? দু নম্বর দিক হচ্ছে আপনার বাংলার ভোটার কার্ড কেটে নেবে, আইডিটা কেটে নেবে, নিয়ে হরিয়ানা একজনের নামে যদি দুটো এপিক কার্ড থাকে দুজনের নামে একটা কার্ডে, তাহলে কি হবে? তাহলে আপনাকে ছাঁটাই করে দিতে এক সেকেন্ড লাগবে। আর এটা করছে খোদ ইলেকশন কমিশনের ব্লেসিংসে, আশীর্বাদে। ডেটা অপারেটরদের লক্ষ্য রাখুন, পরে তো 5 বছর আমাদের হাতে থাকবে। এত ভয় পাওয়ার কি আছে? এত চিন্তা করার কি আছে?
আর এত দুর্যোগ আশঙ্কা করারও কোনো কারণ নেই। বাংলায় যদি কেউ টিকে থাকে গ্রাসরুটে, তাহলে এটা তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, আর কেউ নয়। খেলা আবার হবে। 2026-এর খেলাটা আর একটু জোরে মারতে হবে, বল জোরে মারতে হবে, ক্রিকেট বলটাও জোরে মারতে হবে, ফুটবলটাও জোরে মারতে হবে। আর সেই কাজটা শুরু হবে ভোটার লিস্ট থেকে। আর চুকিটকিট খেলাও হবে, সুইমিংও হবে, সবকিছু হবে। প্রথম কাজ হচ্ছে নাম্বার 1 ভোটার লিস্ট। এটা বুথের কর্মীদের করতে হবে।